কখনো কখনো মনে হয়, গরিব হয়ে জন্মানোটা কি পাপ? স্বপ্নগুলো কি শুধু বড়লোকদের জন্যই তৈরি হয়? আমি তো শুধু চেয়েছিলাম তোমাদের ভালোবাসায় বড় হতে, একটু নিজেকে গড়ে তুলতে। আজ বাচ্চাটা পেটে, দাদাভাই দূরে, শরীর খারাপ, আর সব স্বপ্ন যেন থমকে গেছে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। অনেকদিন ধরে আমি কোনো ভিডিও দিতে পারছি না, ভাবছিলাম তোমাদের কাছে সব খুলে বলি। যেদিন ইউটিউব শুরু করেছিলাম, মনে ছিল একটাই স্বপ্ন, ইউটিউবার হব, নিজের গল্প তোমাদের সামনে রাখব আর এই ইউটিউব থেকে আয় করে আমাদের গরিবি দূর করব। ছোট ছোট শর্টস, ছোট ছোট ভিডিও আর কিছু লাইভ স্ট্রিম দিয়ে যাত্রাটা শুরু করেছিলাম। সেই শুরুতে তোমরা আমাকে যে ভালোবাসা দিলে, সেটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। আজ আমার ইউটিউব চ্যানেলে এতগুলো সাবস্ক্রাইবার, এতগুলো ভালোবাসার মানুষ, কিন্তু আজ আমি দাঁড়িয়ে আছি একেবারে অন্য জায়গায়। সব কিছু পেয়েও আজ মনে হচ্ছে কিছুই নেই। আমার পেটে আজ আট মাসের বাচ্চা, শরীরটা এত ভারী আর এত ক্লান্ত যে আমি আর পারছি না। দিনগুলো শুধু কেটে যাচ্ছে ডাক্তারের কাছে যেতে যেতে। ভিডিও বানানোর শক্তিটুকুও আর থাকে না। আমি এখন বাবার বাড়িতে এসে আছি, কারণ একা হাতে আর কিছুই সামলাতে পারছি না। তোমাদের দাদা ভাই, আমার স্বামী, সে দিল্লিতে কাজ করতে গেছে। ঘরে আজ কোনো আয় নেই, আর বাচ্চা জন্মের সময় অনেক টাকা লাগে। এই কারণেই সে গিয়েছে, ভোর থেকে রাত অবধি পরিশ্রম করছে। তবু কেমন যেন মনে হয় সবকিছু একসাথে সামলানো যাচ্ছে না। কখনো কখনো মনে হয়, গরিব হয়ে জন্মানোটা কি পাপ? স্বপ্নগুলো কি শুধু বড়লোকদের জন্যই তৈরি হয়? আমি তো শুধু চেয়েছিলাম তোমাদের ভালোবাসায় বড় হতে, একটু নিজেকে গড়ে তুলতে। আজ বাচ্চাটা পেটে, দাদাভাই দূরে, শরীর খারাপ, আর সব স্বপ্ন যেন থমকে গেছে। তবু একটা কথা বলি, আমি হাল ছাড়িনি। আমি জানি যদি বেঁচে থাকি, যদি সব কিছু ঠিকঠাক হয়, আমি আবার ফিরে আসব, আবার তোমাদের সামনে দাঁড়াবো, আবার ভিডিও বানাবো, আবার নতুন স্বপ্ন দেখব। তোমরা জানো, এই চ্যানেলটা আমার জীবনের মতো। যেভাবে আমি ধীরে ধীরে বড় হয়েছি, সেভাবেই তোমাদের ভালোবাসায় এই চ্যানেলও বড় হয়েছে। তাই আজ এই কষ্টের সময় আমি শুধু তোমাদের কাছে একটা প্রার্থনা চাই। যদি তোমরা আমাকে একটুকু ভালোবাসো, যদি কখনো আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। তোমাদের ভালোবাসার হাতটা বাড়িয়ে দাও। হয়তো এই ভালোবাসার শক্তিতেই আমি আবার দাঁড়াবো, আবার লড়াই করব। বাচ্চাটার জন্মের পর আমি আবার তোমাদের সামনে হাসি মুখে ফিরব, এই আশাতেই বাঁচছি। ধন্যবাদ সবাইকে, তোমাদেরই জোসনা।